প্রতি সেকেন্ডে অর্ডার কনফার্ম করছি, তাও আপনাদের মেসেজের বন্যা যেন বয়েই চলছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। 100% অথেন্টিক প্রমাণ সহ আমরা থানাকা অরিজিনালটা সেল করি। 1200 টাকার এই কম্বের 5টা প্রোডাক্ট 100% অথেন্টিক অ্যান্ড এত জোস, আপনার এই কম্বোটা না নিলে মিস করবেন। কম্বোর প্রথমেই দিয়ে দিলাম 6 in 1 rainbow VIP combo set, যেটা একদম 100% অরিজিনাল অ্যান্ড অথেন্টিক। এটাতে ক্লিনজার, দুইটা স্ক্রাব, মাসাজ ক্রিম, পার্লারের গোল্ড ফেসিয়াল প্যাক এবং থাকছে সুদিং জেল। এই ফেসিয়ালটা ইউজ করলে আপনারা পার্লারে যেতে হবে না। মাসে 2 থেকে 3 বার এই ফেসিয়ালটা ইউজ করে আপনারা এই কম্বোটা যাবে আপনার মিনিমাম হলো 6 মাস। তারপরে আসলো আমাদের thanaka face pack. Thanaka face pack নিয়ে আর কি বলবো বলুন তো, 100% গ্যারান্টি সহ আমরা কিন্তু এই থানাকা ফেস প্যাকটা এই কম্বোতে দিচ্ছি। প্রত্যেকটা প্রোডাক্টে অথেন্টিক। আর অথেন্টিক কীভাবে চিনবেন থানাকাটা, এটা একটু আমি বলে দিই। এরকম প্রোডাক্টের প্যাকেজিংটা গ্লোই হবে, এরপরে প্যাকেজিংয়ের ভিতরে এরকম পাতলা একটা কাগজ থাকবে, আর প্রোডাক্টটা এরকম ক্রিমই হবে। এছাড়াও প্রোডাক্টের গায়ে এই দেখেন মায়ানমার হালাল এই লেখার গ্রিন টিকটা থাকবে। আর এই যে এখানে বারকোড স্ক্যান করলে ডিরেক্ট আপনাকে থানাকার ওয়েবসাইটে নিয়ে যাবে। তারপর দেখুন এত বড় বড় দুইটা এক্সক্লুসিভ প্রোডাক্ট দেওয়ার পরে আরও কত এক্সক্লুসিভ প্রোডাক্ট এখনও রয়েই গেল। 5টা প্রোডাক্টের মধ্যে মাত্র দুইটা দেখালাম কেবল। এটা হলো original saffron goat milk soap. এখানে স্যাফরন আর গোট মিল্ক মানে ছাগলের দুধ দেওয়া। এটা আপনার ফুল বডি একদম ধবধবে সাদা করবে, মুখ সাদা করবে, কোনো ধরনের সাইড এফেক্ট বিহীন। আর আপনার ব্রাইটনেসটাকে ধরে রাখার জন্য আর স্কিনটাকে হেলদি করার জন্য ডক্টর ডেভের পাপায়া লোশনটা তো রয়েছে, এটা সারা শরীরে অ্যাপ্লাই করতে পারবেন, ইভেন ফেসও অ্যাপ্লাই করতে পারবেন। 1200 টাকায় যদি পাওয়া যায় 2500 টাকার উপরের প্রোডাক্ট, তাও অফারে, তাহলে কিন্তু এই অফারটা লুফে নিতে হয়। আর প্রত্যেকটা প্রোডাক্ট 100% অরিজিনাল। আপনারা যদি প্রমাণ করতে পারেন যে আমাদের প্রোডাক্টগুলোর নকল, তাহলে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি রয়েছে। কম দামের প্রোডাক্ট হোলসেল প্রাইসে দিলে অনেকের মধ্যে অনেক সন্দেহ থাকে, তাই কথাটি বলেই নিলাম ভিডিওতে। তো সর্বশেষ দিয়ে দিলাম একটা সানস্ক্রিন। স্কিনটাকে প্রোটেক্টেড রাখতে অবশ্যই কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। এটা কিন্তু অরিজিনাল মায়ানমারের থানাকা সানস্ক্রিন। এই সানস্ক্রিনটি কিন্তু বিবি ক্রিমের এফেক্ট দেয়।